আগামী কদিন আবহাওয়া গোটা পশ্চিমবঙ্গের প্রতিদিনই বৃষ্টি হচ্ছে প্রথম ইয়ে। অ্যাকচুয়ালি আগামী দু তিন দিনের মধ্যে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশে এবং সিকিমে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে দু তিন দিনের মধ্যে। আর যেটা আমরা এতদিন ধরে বলে আসছিলাম দু তিন দিন ধরে যে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার কথা, সেটা আজকে ফর্ম হয়েছে। হ্যাঁ, North West Bay of Bengal এবং West Central Bay of Bengal Bay of বেঙ্গলে আজকে একটা লো প্রেসার এরিয়া ফর্ম করেছে, যেটা আপনার উড়িষ্যা কোস্টের একটু পাশ ধারে আর কি, অফ ওয়েস্ট উড়িষ্যা কোস্ট। আর এর যে এর সাথে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর আর একটা যেটা ব্যাপার, এর যে অ্যাক্সিসটা, এটা আপনার হাইটের সাথে সাথে দক্ষিণ দিকে একটু টিল্ট করছে। আর এই সিস্টেমটি আপনার ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী আটচল্লিশ ঘন্টাতে সিস্টেমটি সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আজ থেকে শুরু করে আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে আজকে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে আপনার wide fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো সেই জেলাগুলি হলো আপনার নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হয়ে যা হওয়ার কথা আজকে। I am sorry, not wide spread, fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে আজকে। অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে ওই জেলাগুলির অনেক জায়গাতে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং উত্তরবঙ্গতে সাউথ স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং সাথে আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং ওই দিনে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আগামীকাল আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই জেলাগুলোর বেশিরভাগ জায়গা জায়গাতেই seventy five percent and above area জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টির সম্ভাবনা আছে, মানে অনেক জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আপনার কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামীকাল। সেই জেলাগুলো হলো দুই মেদিনীপুর, তারপরে আপনার হাওড়া এবং দুই চব্বিশ পরগনা, এই দুই জেলা, এই কয়টি জেলা। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই, ইনক্লুডিং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, সমস্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ তারিখ, তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা, more than seventy five percent area of every district, হ্যাঁ, লাইকলি টু রিসিভ রেনফল। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওখানেও চিত্রটা একই, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে either fairly wide spread or wide spread rainfall হওয়ার সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে because of isolated thunderstorm, lightning, then your gusty wind with speed thirty to forty kilometer per hour or somewhere forty to fifty kilometer per hour এবং তার সাথে ভারী অথবা, তার মানে যেটা দাঁড়ালো, উনত্রিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আইদার ভারী বর্ষণ অথবা ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে অবশ্যই থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind somewhere thirty to forty kilometer per hour, somewhere forty to fifty kilometer per hour. তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর বেশিরভাগ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তিরিশ তারিখে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের অনেকগুলি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে for your isolated heavy to very heavy rainfall এবং isolated thunderstorm with lightning and gusty wind with speed thirty to forty kilometer per hour or forty to fifty kilometer per hour. Details হচ্ছে এইরকম যে উত্তরবঙ্গের আপনার যে উপরের যে পাঁচটা জেলা আছে, তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে scattered heavy to very heavy rain with isolated extremely heavy rainfall, যেটা কিনা মোর দ্যান টোয়েন্টি সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা আছে। কোন কোন জেলা? দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার।
এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং কালিম্পং এবং কোচবিহারে আর আর উত্তর চব্বিশ উত্তর দিনাজপুরে হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এই সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলো বাদ দিয়ে বাকি যে জেলাগুলো আছে ওই জেলাগুলোতেও আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর একত্রিশ তারিখেও একই চিত্র। একত্রিশ তারিখে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক তারিখে দক্ষিণবঙ্গের রেনফলের রেনফলটা কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির কিছু কিছু স্থানেই খালি বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা জেলা সেখানে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো এক তারিখ। আর দু তারিখে দু তারিখে রেনফল অনেকটাই কমে যাচ্ছে। দু তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতেই খালি ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে সমস্ত জেলা সেই জেলাগুলোতে আইদার স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।